ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ রবিবার। আমি এই মুহূর্তে আছি গাজীপুরের টঙ্গীতে, টঙ্গী হাটে। এই হাটটি প্রতি রবিবার বসে থাকে সকাল সাতটা আটটা থেকে বিকাল চারটা পাঁচটা পর্যন্ত। এটি উন্মুক্ত কোনো হাট না, এখানে যে কোনো জিনিস বিক্রি করলে শতকরা পনেরো টাকার খাজনা দিতে হয়, আর যদি কোনো কিছু কিনে থাকেন সেক্ষেত্রে কোনো খাজনা দিতে হয় না। তো হাটে এই পর্বে আমি আপনাদের জন্য দেখানোর চেষ্টা করবো হাটে বিভিন্ন পাখি, কবুতর, হাঁস মুরগি বাজার দর এবং কী দামে বিক্রি হচ্ছে। তো আমার সাথেই থাকবেন, ভিডিও দেখবেন। ধন্যবাদ।
ভাই ক্রিম ফেসে কমানো কত যাচ্ছেন?
ক্রিমটা ফেসটা যাচ্ছে এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ, এটা যাচ্ছে হলো ছয় হাজার।
এই ককাটেল জোড়া
এটা কিন্তু বিগ সাইজ।
মেল কোনটা ফিমেল কোনটা? হ্যাঁ,
মেলটা হলো হলো আপনার হলুদ কালার, আর চিনামনটা হলো ফিমেল, এটা হলো চিনামন কালার।
আর লাভবার্ড
আর লাভবার জোড়া হলো পাঁচ হাজার টাকা, ডিম বাচ্চা করা রানিং পাখি।
ডিম বাচ্চা করা পাঁচ হাজার পড়বে। আর এগুলো কত করে যাচ্ছে?
এগুলো পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার জোড়া, পাঁচ হাজার।
কত? এগুলো পাঁচ হাজার। পাইনাপেল
পাইনাপেল জোড়া এগুলা সব কিন্তু টেম, পাঁচটা পাঁচটা আছে, পাঁচটাই টেম।
সব টেন পিস কত পড়বে?
পার পিস পড়বে, একটা পড়বে হলো চার হাজার, আর বাদ বাকি গুলো পঁয়ত্রিশশো টাকা পিস।
এর একটু লাভ বেশি, এটার জন্য চার হাজার।
হ্যাঁ, এটা এটা চার হাজার একদম, আর বাদ বাকি গুলা সাড়ে তিন হাজার টাকা পিস।
আর বাজিকর
সবগুলা টেম পাখি। এই যে সব আমার দিকে তাকায় আছে খাওয়ার লেগে।
আর রেনবো পঁচিশশো।
র্যাম্বো জোড়া পঁচিশশো টাকা।
ফ্রিজ কত যাচ্ছেন?
এনে জাম্বু প্রিন্সটা দুই হাজার, নর্মাল গুলা এক হাজার, লং টেলটা তিন হাজার।
মাশাআল্লাহ। আর ককাটের নিচে গুলো
ককাটেল ভাইয়া এখানে পাঁচ হাজার টাকা জোড়া। আর ওই যে চিনামনটা ওটা হলো ফিমেল টেন, ওটা দাম চাচ্ছি হলো আপনার বাইশশো টাকা, নিলে দুই হাজার টাকা রাখবে।
কত পড়বে? আর বাজিকর এখান থেকে নিলে?
বাজিগার এখানে বিভিন্ন দামের আছে, এখানে বারোশো টাকা জোড়া আছে, এক হাজার টাকাও আছে, আটশো টাকাও আছে।
আচ্ছা, আর লাভবার্ড
লাভবাট এখানে জোড়া পাঁচ হাজার টাকা আছে, চার হাজার টাকা আছে, তিন হাজার টাকা আছে।
আর জেপি লাফারি বাজিকর
এটি এখানে একটা রেড আই লাল চোখের আছে, মেল, লাল চোখের মেল আছে, চাওয়া দাম চার হাজার, নিলে পঁয়ত্রিশশো টাকা।
ওটা কত পড়বে?
আর নর্মাল যে এক জোড়া আছে ফ্যামিলি প্যাক, তিনটা বাচ্চা সহ বাপ মা সহ, তিনটা বাচ্চা সহ বাপ মা ফ্যামিলি প্যাক, এই জোড়াটা চাওয়া দাম সাড়ে পাঁচ হাজার, নিলে একদম পাঁচ হাজার।
ও তিনটা বাচ্চা জোড়া কত পড়বে? স্পঞ্জের হচ্ছে এগুলো।
বাচ্চা কিন্তু রানিং হয়ে গেছে মোটামুটি দুই মাস বয়স।
আচ্ছা, কিং কোয়েল কত যাচ্ছেন?
কিং কোয়েলটা ভাই আটশো টাকা।
আটশো। আর দাবা
জাবা জোড়া ফোনটা হলো তিন হাজার, আর অ্যালবিনো সাদাটা হলো দুই হাজার।
আর ডায়মন্ড তেরোশো।
ডায়মন্ড অফ তেরোশো টাকা জোড়া।
আর ককাটিল আছে একটা লুটিনো পাল
আর এই যে ককাটেলের বাচ্চা দেখে একদম হেভি পাল, এর উপরে আর বাচ্চা হয়নি কিন্তু। আসো আসো, এর উপরে আর বাচ্চা হয় না কিন্তু, একদম হেভি পাল, হেভি পাল।
কত যাচ্ছেন? এটা কত পড়বে?
এটা একদম দুই হাজার টাকা পড়বে, একদম কোনো দামাদামি হবে না।
একদম দুই হাজার। তো শোন ভাই, ফোন নাম্বারটা বলে দিন।
Phone number zero one double seven zero double seven zero five two five. Phone number আবার বলি, zero one double seven zero double seven zero five two five. Location Gazipur Tongi, Hapara road. এবং যে কোনো পাখি কবুতর সব কিনতেও পারবে, বিক্রি করতে পারবে।
এই হোয়াটসঅ্যাপ আছে নাম্বারে?
সালাম আলাইকুম। ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, ডেলিভারি পুরো বাংলাদেশে দেওয়া হয়।
আর ডেলিভারি
সালাম আলাইকুম।
ভাই ককাটিল কত যাচ্ছেন জোড়া?
লটিনোটা হইলো যে ফিমেল, গেরেটা হইলো মেল। এই জোড়াটা যদি নিতে চায় আজকের জন্য একদম তিন হাজার টাকা, কোনো দরদাম চলবো না, ব্রিডিং পেয়ার।
আচ্ছা, হ্যান্ড ফিডিং এর বাচ্চা আছে লুটিনো পালা, সিনামন পালা লুটিনো।
হ্যান্ড ফিডিং এর বাচ্চা লটিনো পালটা হইলো যদি কেউ নেয় একদম পনেরোশো, চিনামন পাল একদম বারোশো।
আচ্ছা, আর এই লুটিনোর সাথে অ্যালবিনো?
লটিনোটা ফিমেল, এলবিনোটা মেল, দেখতেছেন মিটিং কল দিতেছে। এটা যদি কেউ নেয় একদম পঁয়ত্রিশশো, কোনো দরদাম চলবো না।
আর এই যে নেপালির সাথে লুটিনো
এই যে গেরে সাথে নিতে এটাও পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশ। বাজিঘর?
বাজিকার আপনার এই যে এটা র্যাম্বো পাইপ আছে টপ, এটা একদম এক হাজার, আর বাদ বাকিগুলো তিনশো টাকা।
আচ্ছা মাশাআল্লাহ। আর আপনার এই কোনোর গ্রিন চিকেন সাথে পাইনাপেল
গ্রিন চিকটা এখানে দুইটাই মেল ভাই, যদি কেউ পাইনাপেলটা নেয় একদম তিন হাজার, গ্রিন চিকটা একদম পঁচিশশো টাকা।
এই ডিএনএ ছাড়া না ডিএনএ সহ?
এটা ডিএনএ ছাড়া হলে এটা আমার এই যে ফিমেল গুলো বিক্রি করে ফেলাইছি, মেল গুলো রয়ে গেছে।
ও আচ্ছা। আর কভারের নিচের ফোন
নিচের ফোনটা যদি কেউ নিতে চায় একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো।
হ্যাঁ, কোনো দরদাম চলবে না।
তাহলে ফোন নাম্বারটা বলে দিন।
আমার নাম্বার হলো zero one seven four one five zero six seven eight zero, location Rampura Hajipara. আমার নাম হলো অভি, এই নামে যোগাযোগ করলে পাওয়া যাবে।
আপনার নাম?
আর কেউ যদি পাখি বিক্রয় করতে চায় তাও বিক্রয় করতে পারবে, ক্রয় করলে ক্রয় করতে পারবে, দুইটাই উভয় সুযোগ আছে।
ভাইয়া গে কত কত চাচ্ছেন জোড়া?
গেরে বক্স দুইটাই মেল, কারো দরকার হলে যোগাযোগ করতে বললেন।
দুটাই মেল। পিস কত পড়বে?
এগুলো পার পিস পনেরোশো টাকা।
পার পিস পনেরোশো। আর লুটিনো
লটিনো পার পিস দুই হাজার।
দুই হাজার।
হ্যাঁ,
আর এই লাভবার কত যাচ্ছেন?
আর লাভবার্ড এটা জোড়া হলো সাড়ে চার হাজার টাকা।
সাড়ে এই জোড়া সাড়ে তিন হাজার।
এই জোড়া সাড়ে তিন হাজার টাকা।
কবাডি কত করে পড়বে এগুলো?
সকালে এটা পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার করে।
হ্যাঁ, একটা পাল আছে আর দুটা লুটিনো আছে।
পালটা কত পড়বে আলাদা?
পাল একটা পঁচিশশো টাকা।
পঁচিশশো। ডায়মন্ড আপ
ডায়মন্ড এক হাজার টাকা জোড়া।
জামা দুই হাজার টাকা জোড়া।
জাবা দুই হাজার টাকা জোড়া।
আর এই বাজিগুলো কত করে যাচ্ছে?
বাজরিয়া গুলো আটশো টাকা জোড়া।
আটশো। ঘুঘু আছে নিচে না?
ঘুঘু আছে এক জোড়া, অস্ট্রেলিয়ান ডিম বাচ্চা রানিং এক হাজার টাকা জোড়া।
কত পড়বে? এক হাজার টাকা রানিং জোড়া।
জি, zero one nine one five two zero six four six nine, location Demra.
এবারে ফোন নাম্বারটা বলে দেন। Delivery কি করেন?
হ্যাঁ, করা যায়।
ভাই অ্যালবিনোকে পেয়ার?
জি ভাই, মাস্টার পেয়ার ভাইয়া।
কত যাচ্ছেন?
তাছাড়া হলো ছয় হাজার টাকা ভাইয়া।
ছয় হাজার টাকা।
জি।
আর লাফার জোড়া?
লাফালাফি হলো পঁয়তাল্লিশশো টাকা ভাই।
বয়স?
নিউ আটাল ভাই।
নিউ অর্ডার।
জি।
আর ককাটেল?
ভাই এটা টেম করা কথা বলে।
কত যাচ্ছেন?
এটা যাচ্ছে হলো পঁয়ত্রিশশো টাকা ভাই।
পঁয়ত্রিশশো।
জি।
মাশাআল্লাহ।
পিঠু বলে, মিঠু বলে, শীষ দেয়।
তাই
জি, তত দেখে নিয়ে যাবে।
ফোন নাম্বারটা বলে দেন।
Zero one double eight double two double three four one seven, location Mirpur তেরো। সারা বাংলা ডেলিভারি সম্ভব ভাইয়া।
ভাইয়া কত যাচ্ছেন?
জি ভাই, এখানে একটা মাদি আছে আর একটা বাচ্চা টাইপের আছে। মাদিটা ছয়শো টাকা, বাচ্চাটা তিনশো টাকা।
তিনশো টাকা। ঘরের পাখি?
হ্যাঁ, আমার ঘরের পাখি।
আচ্ছা, ফিক্স কত হলে ছাড়বেন বলেন তো?
ফিক্সড মাদি ছয়শো টাকা, আমি ফিক্সড পাঁচশো টাকা ছেড়ে দেবো।
ছয়শো। দুটো সাতশো হলে বিক্রি করবেন? এই খাতা সহ না খাতা ছাড়া?
খাঁচা ছাড়া।
খাতা ছাড়া।
জি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আর ভাই আপনারগুলো কত করে যাচ্ছেন?
আমারগুলো যাচ্ছে আপনার জাবা গুলো এক হাজার টাকা।
কালো জামা বয়স কিরকম আছে ভাই?
বয়স বেশি না ভাই, অল্পই।
অল্পই। আর এই নতুন বাজিগর
রুটিন বাজিগর গুলো ছশো টাকা।
ছয়শো। সবই কি টেম?
জি।
ফিক্স প্রাইস না কিছু কম রাখা যাবে?
না, ফিক্স না, কিছু কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে না। সব ঘরের পাখি আপনার?
জি জি।
বন্ধ কি টেন নাকি ভাই?
জি একদম সুপার টেম ভাইয়া।
কত যাচ্ছ?
ভাই দাম চাচ্ছি তিন হাজার টাকা।
ফিক্স কত হলে ছাড় পাবে?
একদম ভাই বাইশশো টাকা পড়বে।
কেমন জানো তো?
কোনো কামড় দিবে না, দেখে চেক করে আর পরে নিবে ভাই।
ভাই ফোন নাম্বারটা বলে দিও।
Zero nine one two three two zero seven eight zero.
ভাই ঠিকানা?
Location Gazipur Tongi.
কমের?
হ্যাঁ ভাই।
হাজার জোড়া নাকি?
হ্যাঁ ভাই।
কত যাচ্ছ?
হাজার তো জানেন ভাই, এগুলো সুপার ট্যাম হয়।
তারপরে দামটা বলে দাও।
এগুলো পড়বে আপনার দশ হাজার টাকা জোড়া।
জোড়া?
জোড়া।
বয়স?
বয়স এগুলো মানে ডিম বাচ্চা, মানে ডিম বাচ্চা দেয় না এখনো, দিবে হ্যাঁ হ্যাঁ, নিয়ে আর কি।
ডিম না তো বাচ্চা আর কি।
আর পাইনাপেল কোনোর পড়বে আপনার সাত হাজার টাকা জোড়া। ডিম বাচ্চা গ্যারান্টি, গ্যারান্টি হ্যাঁ।
পাইনাপেল সাত হাজার আর গ্যারান্টি। গ্রিন
আর গ্রিন চিকও সাত হাজার।
সাত হাজার।
আর জানবে হলো আপনার সুপার টেন, মেলটা টেন, ফিমেলটা টেন না।
হুম
ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ডিএনএ কার্ড আছে, এটা ডিএনএ পেপার আছে।
আচ্ছা।
আর সানটা হলো আপনার ফিমেল।
জানবি কত পড়বে?
জানটা পড়বে বিশ হাজার টাকা ভাই।
আর ইয়ে
সানটা পড়বে চোদ্দ হাজার, সানটাও টেন।
আচ্ছা,
সানটাও টেন। আর হলুদ আপনার ফিমেল না, সুপার টেন, কথা বলে, মিঠু বলে, মাম্মি বলে।
কত যাচ্ছে জোড়া?
জোড়া চাচ্ছে পাঁচচল্লিশ হাজার ভাই।
পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ, ফিমেলটা না, মেলটা টেন না ভাই, ফিমেলটা টেন যে একবার সুপার টেন থেকে দিবে, ফ্লাইং টেম।
মেরে গেছে মাথায়। আচ্ছা, তো ফোন নাম্বারটা বলে দাও।
Zero one six four six nine eight one three six three.
Location?
Location Tongi Bazar.
Delivery কি করো?
হ্যাঁ, ঢাকার বাংলাদেশের বাইরে হলে সম্পূর্ণ টাকা পেমেন্ট আগে দিতে হবে, আর ঢাকার ভিতরে হলে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ, বাকি হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পেমেন্ট করতে হবে।
ভাইজান ভাই, এই সবুজ অ্যাডাল্ট জোড়া?
অ্যাডাল্ট জোড়া।
কত যাচ্ছেন?
জোড়াটা পাঁচ হাজার চাচ্ছি।
পাঁচ হাজার। ডিম বাচ্চা করে না?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
ফিক্স কত হলে ছাড়বেন?
যদি আপনার চ্যানেল থেকে কেউ আসে তাহলে আপনি একদম ফ্রি চার হাজার নিতে পারবে।
হুম, এর নিচে না?
না।
মাশাআল্লাহ। ভাইয়া বাজিয়ে কত করে যাচ্ছেন এগুলো?
বাজিগার নিচে গুলো পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো করে জোড়া।
হ্যাঁ, রানিং জোড়া।
আর ডায়মন্ড
ডায়মন্ড জোড়া আটশো টাকা।
আর ইয়েগুলো কত পড়বে?
ককাটেলের জোড়াটা ছ হাজার টাকা, রানিং ডিম বাচ্চা করা।
মাশাআল্লাহ। আর ককাটেল?
আর ককাটেলের জোড়াটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। আর এই বাজিগুলো কত করে যাচ্ছেন?
এই বাজিগুলো পাঁচশো টাকা করে জোড়া, এগুলো আছে এক হাজার টাকা জোড়া লোটিনো।
লটিনো এক হাজার।
হ্যাঁ, আর এলবিনোটা আটশো।
আর এই ক্লাসিক এগুলো?
ক্লাসিক গুলো ছয়শো টাকা।
ছয়শো। আর লাভবার একটা লটিনো
লাভবার একটা টেম, এটা টেম আছে, কাউন্টার দিব না, এটা পনেরোশো টাকা।
পনেরোশো। ভাইয়া ফোন নাম্বার দিন।
Mobile number zero one seven three six five seven five six double zero, Mirpur বারো, কাশি ধবলক।
ডেলিভারি কি করেন?
হ্যাঁ, ঢাকার ভিতরে ডেলিভারি দিয়ে দেবো।
ভাইয়া সব অ্যালবিনো এর বাচ্চা ককাটেল?
হ্যাঁ হ্যাঁ,
অ্যালবিনো আর লুটিনো, লুটিনো পাল।
হ্যাঁ, হেভি পাল আছে এক পিস, লুটিনো আছে, তারপরে অ্যালবিনো আছে, আর বাসায় আছে।
আচ্ছা,
এর চেয়ে ছোট একটু নিতে চাইলে দেওয়া যাবে, বাসায় আছে।
আচ্ছা, ওই লুটিনো পালটা কত পড়বে?
এটা পঁচিশশো টাকা চাওয়া দাম।
পঁচিশশো টাকা চাচ্ছেন।
হ্যাঁ।
আর লুটিনোটা?
এটা ষোলোশো টাকা চাওয়া দাম।
অ্যালবিনো?
এটা বাইশশো করে চাওয়া দাম।
বাইশশো করে। লাভবার কত যাচ্ছেন?
লাভবার্ড এখানে আপনার রেড অফলাইনটা মেল আর বাকি দুটো ফিমেল। যদি এইভাবে কেউ জোড়া নেয় তাহলে চার হাজার টাকা চাওয়া দাম।
আচ্ছা,
আর যদি সিঙ্গেল নেয় এইটা পড়বে পঁচিশশো, ওইটা পঁচিশশো আর এটা পনেরোশো।
আচ্ছা, ফিশার গ্রিন অলিভ পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম।
আর এটা হ্যাঁ এটা পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম। হ্যাঁ,
মাশাআল্লাহ। আর ইয়েলো ফিশার কত যাচ্ছে?
আর এটা ছেচল্লিশশো টাকা, ছয় হাজার চারশো টাকা চাওয়া দাম।
চার হাজার ছয়শো টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
আর হার্নেস কত করে বিক্রি করেন?
হারনেস আপনার টোটাল দুইটা মিলিয়ে নিলে হারনেস আর ফিতা সহ দেড়শো টাকা, তিরিশ তিরিশ টাকা।
সেট সেট একশো টাকা।
হ্যাঁ, সেট একশো দেড়শো টাকা।
আচ্ছা মাশাআল্লাহ। ভাইয়া ফোন নাম্বারটা বলে দিন।
Zero seven double two five four two zero six one, Ashulia Zirabo Savar, Rubel.
ভাই নাম? ভাই ডেলিভারি করেন?
হ্যাঁ, ঢাকা শহর আমি নিজেই দেই, ঢাকার বাইরে বাসের মাধ্যমে।
এই হোয়াটসঅ্যাপ কি আছে নাম্বারে? এই হোয়াটসঅ্যাপে আচ্ছা ঠিক আছে।
ইমো হোয়াটসঅ্যাপ এই নাম্বারই আছে।
কত করে যাচ্ছেন জোড়া?
আমি জোড়া চাচ্ছি পাঁচশো টাকা।
পাঁচশো করে না? ডিম বাচ্চা কি করেছি না?
হ্যাঁ
ডিম বাচ্চা কি করেছি নাকি?
হ্যাঁ, ডিম হচ্ছে একটা ডিম আজকেও পারছে একটা রানি, কিন্তু ডিমটা কি করবো? ডিম
ও আচ্ছা আচ্ছা, ডিম রেখে আছে। তিন জোড়া আনছেন না?
তিন জোড়া একটা।
একটা সিঙ্গেল, একটা সিঙ্গেলটা কি ছেলে নামে?
জি,
সিঙ্গেলটা ছেলে নামে?
তো আমি বলতে পারবো না।
ও আচ্ছা আচ্ছা, জানা নেই। আচ্ছা, কখনই কত করে যাচ্ছেন?
ভাই কোকাটেল হলো ইয়ে ইয়েটা চিনামন পারলে জোড়াটা চার হাজার টাকা, আর অ্যালবিনোটাও চার হাজার টাকা, আর এই সিঙ্গেলটা আঠারোশো টাকা।
লুটিনো সিঙ্গেল আঠারোশো।
আঠারোশো।
আর হচ্ছে আপনার ডায়মন্ড হাব
বারোশো টাকা জোড়া।
বারোশো। বাজিকার এখান থেকে নেবে।
বাজিরা এগুলো হলো চারশো টাকা পাঁচশো টাকা জোড়া, এগুলো হলো আপনার সাতশো টাকা আটশো টাকা জোড়া।
আর লুটিনো অ্যালবিনো
এইগুলো হলো এক হাজার টাকা জোড়া।
এক হাজার। লাভবার্ড
লাভবাট এটা হলো সাড়ে তিন হাজার, এটা চার হাজার, এটা হলো চার হাজার।
এটা চার হাজার। লুটিনো পিস পিস। অনেক ভাই ফোন নাম্বার বলে দিন।
Zero one seven one two double zero one six four nine, location Mirpur Kalshi.
Delivery তো করেন?
জি, ঢাকার বাইরে করি না, ঢাকার ভিতরে।
কত যাচ্ছে মেয়ে?
পঁয়ত্রিশশো টাকা।
কালিম ছেলে না মেয়ে এটা ভাই?
চলে চাইবে দিলে পাইবো না।
ছেলে না। বয়স
বয়স বলতে পারি না ভাই, না জানা নেই।
জানা নাই না? একটাই আছে।
একটাই আছে।
চিল
জি, গাংচিল ভাই, ফুল টেম স্লিপ লাগে।
টেম করা খাবো জানো তো?
না না ভাই, কোনো
কি খায় এগুলো?
যে এটা মুরগির মাংস খায় আর মাছ খায়।
মুরগি মাংস মাছ।
জি, এটা দাম চাইতেছি সাত হাজার।
দাম কত পড়বে? সাত হাজার।
সাত হাজার, বয়স দেড় বছর প্লাস ভাই, দেড় বছর কিছু কম রাখা যাবে।
বয়স কেমন আছে? দেড় বছর প্লাস। এটা কি ফিক্স প্রাইস না কিছু কম রাখা যাবে? কিছু কম রাখা যাবে না। ফোন নাম্বার বলবেন।
Phone number zero one four zero two seven two five double one four.
ভাই নাম?
নাম ইমাম, লোকেশন সাভার।
সাভার। ভাইজান এগুলো কি মোরগ?
একেবারে অরিজিনাল টাইগার।
টাইগার, উপরে একটা টাইগার।
টাইগার হ্যাঁ, তিনটে টাইগার মোরগ মোরগ।
এগুলো ওজন কিরকম হবে?
এগুলো মনে করেন আট কেজি সর্বনিম্ন, সর্বনিম্ন আট কেজি।
আট কেজি সর্বনিম্ন। কত করে যাচ্ছেন?
এগুলো আপনি দুই হাজার টাকা পিস।
দুই হাজার টাকা। আট কেজি তো হবে না ভাই।
হবে, খাওয়ার নাই যে।
আচ্ছা, আর এগুলো কত করে যাচ্ছেন? তিতির বাচ্চা বাচ্চা
এগুলো এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা কি জোড়া? আর বড়গুলা এক হাজার টাকা পিস পড়বে। সবগুলো একই দাম না? আর নিচের এগুলা তার কি দুই হাজার করে জোড়া, এগুলো দুই হাজার। আর বাচ্চাগুলো তার কি এক হাজার করে। আর এগুলো দুই হাজার করে না? একটু কমানো যাবে। মোটামুটি জিনিসগুলো বিক্রি করবে তো টঙ্গিয়াতে।
মোটামুটি এই মালই অল্প এখন মাল সেলও কম।
আচ্ছা আচ্ছা, ভাই ফোন নাম্বারটা বলে দিন।
Joardar enterprise, location Bogura Senanibas, B block, Shahjahanpur, Bogura. WhatsApp number zero one seven double three two eight nine three six three, button phone number zero one seven nine eight five two six one one six. এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে রোড ডেলিভারি, সর্বপ্রকার মুরগি রোড ডেলিভারি দিতে পারো, ফ্যান্সি আইটেম সহ ইনশাআল্লাহ।
ভাইজান কি ব্রাহ্মা মুরগি বাচ্চা?
হ্যাঁ, বাবা মুরগি Colombian light.
এই Colombia light Brahma. কত করে যাচ্ছেন এগুলো?
এটা জোড়া হলে একদম বারোশো টাকা।
জোড়া বারোশো একদম।
হ্যাঁ, পঁয়ত্রিশশো দিয়ে দিন বয়স।
আচ্ছা মাশাআল্লাহ। আর এই সিল্কি?
সিল্কি জোড়া চার হাজার টাকা।
বয়স
বয়স রানিং হয়েছে আর কি, ছয় মাস।
রানিং হয়েছে না? মাশাআল্লাহ। এই সিল্কি কত পড়বে?
এই একই দাম, এটা একই দাম।
একই দাম পড়বে। আর ব্রাহ্মা বড়টা কত যাচ্ছেন?
বাম এটার দাম পঁচিশশো টাকা, ছয় মাস বয়স, ছয় মাস।
এটা কি মুরগি না মোরগ?
মোরগ মোরগ।
আছে ছয় মাস। আর এগুলো কত করে যাচ্ছে বড় সাইজের বাচ্চা?
এইটা বয়স হলো দুই মাস।
দুই মাস, দুই হাজার টাকা জোড়া।
হুম, দুই হাজার টাকা জোড়া।
আর একটা কালো আসিল আছে, কত পড়বে?
ওটা আসিল মুরগি, বারোশো টাকা।
বারোশো টাকা পড়বে। মাশাআল্লাহ। আচ্ছা, এই কালেকশন ছিল, ওগুলো আপনারই? কত করে আছেন এগুলো?
এটা হলো কালো সিল্কি, এটা জোড়া বারোশো টাকা।
হুম হুম এগুলো কত করে পড়বে? জোড়া বারোশো করে, দেড় মাস বয়স।
হ্যাঁ, দেড় মাস বয়স,
আর এগুলো?
চল্লিশ দিন বয়স, পনেরোশো টাকা জোড়া।
আর এগুলো?
এটা হলো দুই হাজার টাকা জোড়া, পঁয়তাল্লিশ দিন বয়স।
তো ভাইয়া ফোন নাম্বারটা বলে দিন।
Zero one seven one two nine one five eight six three.
ভাইয়ের নাম?
Mohammad Abu Saeed.
ঠিকানা কোথায়?
ঠিকানা টঙ্গী।
এটা হচ্ছে ব্ল্যাক টেল জাপানিজ বেনথাম।
জি, এটা সাড়ে চার মাস।
বয়স কত ভাই দুটা? দুটো কি মোরগ?
দুটাই মোরগ।
কত যাচ্ছেন?
দুটা চাইতেছি পঁচিশশো। জোড়া হলে আরো বেশি বেশি হইতো, কিন্তু দুইটা যেহেতু মোরগ দেখে দাম একটু কম থাকে।
দুইটা যাচ্ছেন পঁচিশশো। আচ্ছা, দুটা মোরগ দেখে দাম কম। আর এই ই কত পরে পলিশ ক্যাপ?
এটা পনেরোশো চাইতেছি, এটাও মোরগ।
মোরগ। বয়স কেমন আছে?
এটার বয়স পাঁচ মাস।
পাঁচ মাসের মতো না?
দাম এটার আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার না? বয়স কেমন আছে ভাই?
এক বছর।
এক বছর। ফিক্স কত হলে ছাড়তে পারেন?
দেখি পাঁচ হলে ছেড়ে দেবো।
পাঁচ হাজার না? মাশাআল্লাহ। আর ভাই আপনি আসিল কত করে যাচ্ছেন?
বাচ্চা ভাই পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো। সুরমা গেল সব ম্যাক্সিমাম না?
হ্যাঁ, সুরমা
কয়েকটা কালো আছে, বাকি সবই সুরমা। বয়স?
বয়স দেড় মাস।
দেড় মাসের মতো।
হ্যাঁ জি ভাই, এটার এগারো মাস বয়স।
সাড়ে ছয় হাজার না? বয়স কেমন আছে ভাই? এগারো মাস।
জি ভাই।
মাশাআল্লাহ। এগুলো আপনার নিজের পালা না কেনা ছিল?
হ্যাঁ, নিজের পালা, ছোট থেকে পালছি,
ছোট থেকে পালা।
জিরো বাচ্চা থেকে।
জোড়া কত যাচ্ছেন?
এক হাজার।
এক হাজার। বয়স কেমন আছে ভাই? বয়স
বয়স ছয় মাস পার হয়েছে।
ছয় মাস পার। ফিক্স কত হলে ছাড়বেন ভাই?
ছয় সাতশো হলে ছেড়ে দেবো।
ছয় সাতশো। দাম বলছে কি এখন বাজারে?
বলছিল একজনে চারশো টাকা বলছিল।
কত? জোড়া চারশো বলছে অনলি। জোড়া কত করে যাচ্ছেন?
জোড়া জোড়া আছে এক হাজার।
কত?
এক হাজার।
এক হাজার। পাঁচশো টাকা পিস। সিঙ্গেলটা কি?
সিঙ্গেল মানে
ও এক কোটি তিনটা বেচবেন?
হ্যাঁ।
তিনটা কত বললেন?
পনেরোশো।
পনেরোশো টাকা। বয়স কয় মাসে?
বয়স বাচ্চাদের ছয় মাস।
ছয় মাসের মতো না?
হ্যাঁ, ছয় মাস।
বাচ্চাগুলো কত করে যাচ্ছেন?
বাচ্চাগুলো পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা জোড়া। বয়স কয় মাসে?
না না না, জোড়া না, এক একটা পাঁচশো টাকা।
তাহলে পাঁচশো টাকা পিস পড়বে। বয়স কয় মাসে এগুলো?
এগুলা বয়স দেড় মাস, দুই মাস।
দেড় মাস। আর বড়গুলো কিরকম যাচ্ছেন?
বড়টার বয়স তিন মাস, বড়টা হয়েছে ছয়শো টাকা।
ছয়শো ছেলে নেবে।
বড়টা ছেলে।
আর নিচেরটা
নিচের গুলো এক হাজার।
এক হাজার টাকা পড়বে। শোন ভাই, দুটো কি পার্সিয়ান নাকি ভাই?
বাইকার সব রাখে দিই। জি ভাইয়া, একটা কিন্তু ডল শেষ, এই যে।
কত করে যাচ্ছেন? ডল ফেসের কোনটা কত পড়বে?
হ্যাঁ, এটা চাচ্ছি ভাইয়া দশ হাজার টাকা, এটা হলো সাত হাজার টাকা।
বয়স কিরকম?
এটার বয়স হলো আপনার প্রায় এক বছর।
সাদাটা?
হ্যাঁ, আর এটার বয়স কিন্তু আট নয় মাস।
আচ্ছা,
এখন কোনটা কে নিবে নিতে পারে, সমস্যা নেই, দ্রুত যোগাযোগ করতে পারে।
মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার, এটা কি ফিক্স প্রাইস না কিছু কম রাখা যাবে?
একদম কম দামে দিয়ে দিছি ভাই, হালকা কিছু কম রাখতে পারবো।
সামান্য কিছু কম রাখা যাবে।
হ্যাঁ হালকা।
তো ফোন নাম্বারটা বলে দিন।
Phone number zero one double seven zero double seven zero five two five. Phone number আবার বলি, zero one double seven zero double seven zero five two five. Location Gazipur Tongi, Khapara road. সালাম আলাইকুম।
আচ্ছা, কত যাচ্ছেন?
ভাই আমি চাচ্ছি তো আট হাজার।
আট হাজার না?
হ্যাঁ, এটা মেয়ে।
এই ছেলে মেয়ে ভাই? বয়স কম আছে?
হ্যাঁ কম।
বয়স কত?
বয়স হচ্ছে সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাসের মতো না? ফিক্স কত হলে ছাড়বেন?
এই পাঁচ হাজার টাকা দেবো।
পাঁচ হাজার টাকা। দাম বলছে কি বাজারে?
বলছে পঁচিশশো, পঁচিশশো তিন হাজার।
কত বলছে? পঁচিশশো তিন হাজার বলছে। মানে গোলা কত করে যাচ্ছেন জোড়া?
গোল্লার জোড়া আছে হাজার টাকা, বারোশো টাকা, আটশো টাকা।
এক হাজার বারোশো রানিং না? আর সবুজ গোলা এগুলো, সবুজ গোলা গুলো কত করে পড়বে?
আটশো হাজার
আটশো টাকা, হাজার টাকা, সবই তো রানিং না?
সব।
আর এখান থেকে নিলে কত সবুজ গোলা বাগা?
এক হাজার টাকা জোড়া।
এক হাজার করে জোড়া। আর এখানকার গোলা গোলা বরাবর কি
গোল্লা এক হাজার আছে, বারোশো আছে।
বারোশো। প্রাইস তো মাসাল্লাহ ভালোই। সিরাজি কি জোড়া?
সিরাজি ভাই, এই যে লালটার সাথে হলুদটা জোড়া ভাইয়া, এই জোড়াটা চাওয়া দাম পঁচিশশো, নিলে দুই হাজার।
কত যাচ্ছেন? আর শর্ট স্পেশাল
আর শর্ট পিসটা চুইঠাল, এই যে ঝুটি আছে মাথায়, এটা নর, এটা এক হাজার টাকা।
এটা কত পড়বে?
আর মিলিটা এক হাজার টাকা মাদি।
রেট থেকে ভাই
হ্যাঁ, red checker, sorry red checker, ফিমেল, ফিমেল এক হাজার, এক হাজার।
কত পড়বে? মাঝে এক হাজার না? কি রানিং জোড়া?
হ্যাঁ ভাইয়া, রানিং জোড়া।
কত যাচ্ছেন?
এই জোড়াটা ভাই আঠারোশো টাকা।
তিন বাচ্চা করে না ভাই?
হ্যাঁ ভাই, ডিমে আছে মাদি।
মাশাআল্লাহ। এটা কি ভাই গোল্লা না কোকা? ওকে কত পড়বে জোড়া?
কোকা, এই কোকাটা দুই হাজার টাকা, লাল কোকা।
দুই হাজার। লাল কোকা। আর বিউটি কত যাচ্ছেন কালোটা?
বিউটিটা পনেরোশো টাকা।
নন না?
হ্যাঁ নর।
আর এই ঝান্ডা ঝান্ডা কত পড়বে?
দুইটাই মাদি ভাই, পার পিস এক হাজার করে।
পিস কত? এক হাজার। এই পোকা
এই কোকাটা পড়বে আটশো টাকা।
এই যে ঝুটি ছাড়াটা না আটশো টাকা বলে।
জি
ডিম বাচ্চা করা এগুলো।
জি।
কিটা বাবুমা
এটা বারুমা আর একটা হলো মাছ।
কত যাচ্ছেন?
আচ্ছা জি, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার। ডিম বাচ্চা করা।
হ্যাঁ, ডিম বাচ্চার আলে।
আর গিজেল এটা কত করবে?
গ্রিজেল মাদি পনেরোশো।
পনেরোশো।
ভাইজান কি জোড়া কবুতর?
এটা ভাই দেশি বোম্বাই।
দেশি বোম্বাই। ও আচ্ছা আচ্ছা, একটু ছোট যদিও। কত যাচ্ছেন?
জি, এটা তেরোশো টাকা।
রানিং জোড়া না?
জি, রানিং।
আর চিলাটা?
চিলাটা জোড়া, এটা হচ্ছে মাদি আর নিচেরটা হচ্ছে নর, জোড়া।
ও এটা জোড়া আছে না? চিলা জোড়া কত পড়বে?
চিলা জোড়াটা ভাই এক হাজার টাকা।
এক হাজার। এই বোম্বাই জোড়া আছে কোনো?
ওটা না, ওটা সিঙ্গেল মাদি, ওইটা ছয়শো টাকা।
ছয়শো। আর গোল্লা
গোল্লা এখানে জোড়া আছে, নর মাদি আছে, চারশো টাকা পিস।
চারশো টাকা পিস। এটা কি নরটা না?
ওটা বিক্রি করছি ছয়শো টাকা।
নর।
জি, নর।
সাইজ তো মাশাআল্লাহ ভালোই।
হ্যাঁ হ্যাঁ।
আর এখানে জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা ভাই বারোশো টাকা।
বারোশো। আর শর্ট ফেস
শর্ট পেসটা ভাই তিন পরের, এইটা হচ্ছে পাঁচশো টাকা। শার্টিনটা মাদি ছয়শো টাকা, ওই শার্টিনটা ছয়শো টাকা, বোম্বাই সাতশো করে, আর এটা বারোশো টাকা।
ছয়শো। আর বোম্বাই সাতশো করে। আর লক্ষা কত যাচ্ছেন? প্যান্টেল আর কি, চুরি মোজা হালকা, বারোশো করে।
Running
রাসেল ভাই একটু ফোন নাম্বারটা বলে দিন ভাই।
zero one seven one eight seven six seven two double three,
ভাই ঠিকানা
Dhamrai থানা।
ধামরাই। এই ইমো হোয়াটসঅ্যাপ আছে?
জি জি আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে নাম্বারে?
এক হাজার টাকা চাই, এক হাজার টাকা চাই।
বাচ্চাদের এক হাজার, মাক্সির বাচ্চা এক হাজার। আর নিচে কি জোড়া আছে লাল চুল্লির সাথে?
না, জোড়া নাই, সিঙ্গেল সিঙ্গেল।
সিঙ্গেল সিঙ্গেল না? কোনটা কত যাচ্ছেন?
ও দুটা কেনা, ও দুটো বিক্রি হবে না,
কত দেখেছেন বলা যাবে?
আমি কিনি না, আমার বাপের জন্য।
আরেকজন কিনে রেখেছে। ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দর কবুতর লাল চুল্লিতে। আর এটা হচ্ছে এক হাজার পিস। কত ছাড়বেন?
এক হাজার টাকা চাইছি, তবে আটশো হইলে ছেড়ে দেবো, ঘরে বাচ্চা।
আটশো। ঘরের বাচ্চা আপনার না? জোড়া কত যাচ্ছেন?
জোড়া তো চাই দুই হাজার।
দুই হাজার। রানিং জোড়া?
হুম হুম
রানিং ফিস কত হলে ছাড়বেন?
বলেন আপনি।
কত হলে ছাড়ার ইচ্ছা স্যার?
একদম পনেরোশো হলে ছেড়ে দেবো।
একদম পনেরোশো। আচ্ছা বাগদাদি কত যাচ্ছেন?
বাগদাদি হোমা ভাই। ভাই নটা দাম যায় আছে এক হাজার সাতশো টাকা হইলে একবার ফিক্সড।
এক সাতশো বিক্রি করবে, এক হাজার চাওয়া দাম। আর সবজিটা ভাইজান
ভাই সবজিটা নর ভাই,
কত পড়বে?
দাম না চাইলে একদম ফিক্সড চারশো টাকা
চারশো। আর এই জোড়াগুলো কি জোড়া আছে?
জোড়া ভাই। এটা আর এটা জোড়াই, এই জোড়া বারোশো চাইতেছি।
এই জোড়া কত পড়বে? বারোশো। আর সবুজ গলা এটা
এটা মাদিরা দাম চাইতেছি ছয়শো।
ছয়শো। ডিম পারছে কি ভাই?
জি ভাই রানিং।
সব তো ঘরে কবুতর মনে হয় না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দেখি দাম আছে না ভাই? দাম আছে। কত করে যাচ্ছ?
এটা নিলে ছয় হাজার বাঘা জোড়া, আর আইচ চেকার নিলে চার হাজার।
চার হাজার আর ছয় হাজার করে জোড়া পড়বে না? ডিম বাচ্চা করা মাস।
ডিম বাচ্চা গ্যারান্টি। ডিম বাচ্চা না করলে বাসায় গিয়ে ফেরত দিয়ে আসবেন।
আচ্ছা আচ্ছা, ওই সবুজ জোড়া কত যাচ্ছেন?
ওই জোড়াটা ভাই তিন হাজার টাকা।
তিন হাজার না? আর লাল চুলি কত পড়বে?
লাল ছিলি জোড়াটা এক হাজার,
আর নিচের জোড়া কত যাচ্ছেন?
ওই জোড়াও এক হাজার,
এই জোড়া এক হাজার। এখান থেকে নিলে আটশো।
এই জোড়া আটশো।
এখান থেকে এভারেজ কত পড়বে?
এখানে আবার চারশো টাকা পিস।
চারশো করে পিস। আর জিরা গলা জোড়া
আমার নাম সালাউদ্দিন। এই জোড়াটা বারোশো,
বারোশো। এখান থেকে
এগুলা চারশো টাকা পিস। গ্রিবাস কাকজিটা পনেরোশো।
চারশো টাকা। আর এগুলো কুইঠাল না? মাশাআল্লাহ। আর রোমা কত করে যাচ্ছেন এখানে?
হোমা ভাইয়া এক হাজার আটশো করে রাখা যাবে।
সবুজ গুলো এগুলো?
এগুলো পাঁচশো টাকা পিস। এই খোপের গুলা এগুলো চারশো টাকা পিস।
আর গোল্লা
মিক্সড আর কি। আর এখানে ভ্যারাইটিস আইটেম আছে নাকি?
হ্যাঁ, এটা নর।
নর্মালি কি আলাদা আলাদা নাকি ভাই?
হ্যাঁ, এখানে নর, এখানে মাদি।
আচ্ছা, এগুলো কিরকম করে পড়বে জোড়া বা পিস হিসাবে নিলে?
জোড়া নিলে আটশো আর সিঙ্গেল নিলে চারশো পাঁচশো, কবুতর বুঝা দাম।
সব তো রানিং বাকি কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ, সব রানিং কবুতর।
ওই যে ফোন নম্বর বলে দেন।
Zero one seven five four zero five eight three seven zero.
ভাইয়ের নাম, ঠিকানা কোথায়?
আমার নাম সালাউদ্দিন, ঠিকানা সাভার জামগড় আশুলিয়া।
ঠিক আছে ভাইজান, ধন্যবাদ।
ওকে।